হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো, এর জন্য তোমার এটা করলে মাছ মাংস লাগবে না, এর জন্য লাগবে তোমাদের পেঁয়াজ বাটা, পটল, আদা রসুন বাটা, সর্ষে পোস্ত বাটা, টক দই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর লাগছে কসুরি মেথি, শুকনো লঙ্কা, নুন, তেজপাতা। তো কড়ায় তেল দিয়ে প্রথমে পটলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলোকে এক এক করে ভালো করে ভেজে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। তুলে রেখে তারপরে সেই তেলেতেই তোমার শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিতে হবে। তো সেটা ভালো করে ভাজা হলে পেঁয়াজ বাটা দিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটার পরে আদা রসুনটা দিয়ে ভালো করে বেটে নিতে হবে। আদা রসুনটা ভালো করে বাটা হলে তোমার সর্ষে পোস্ত বাটা দিতে হবে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক এক করে দিয়ে ভালো করে মশলাটা কষিয়া হয়ে গেলে দইটা দিয়ে দিতে হবে। ফাটিয়ে রাখা দইটা দিয়ে দিতে হবে। তা দইটা দিয়ে যখন দেখবে যে দইয়ের থেকে এটা তেলটা বেরিয়ে যাচ্ছে, কষা শুকনো হয়ে গেছে মশলাটা, তখন পটল দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। পটল দিয়ে দেখবে মশলাটা গায়ে লেগে গেছে, তখন জল ঢেলে একটু ফুটিয়ে নিতে হবে ভালো করে, চাপা দিয়ে রেখে 10 থেকে 15 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর খুলে দেখবে যে মশলাটা গায়ে মাখা মাখা হয়ে গেছে পটলের সাথে, তখন কসুরি মেথি দিয়ে পরিবেশন করবে, দেখবে খুব সুন্দর খেতে।